হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আমি আছি শোরুমে। তো এক বড় ভাইয়ের সাথে দেখা। তো বড় ভাই একটা নতুন বাইক নেবে, যার স্বপ্নের বাইক। তো ফ্যামিলি নিয়ে আসছিল, তো সবারই পছন্দ। তো কালার পছন্দ হয় না, পরে শেষমেশ ছেলের পছন্দে কালার পছন্দ হলো। তো কালারটা আসলে আমার খুবই পছন্দ হয়েছে। 8টি কালার নিয়ে আসছে বাইকটা বাজারে, যেটা FZ version 4 দেখতে পাচ্ছেন আমার সামনে, যেটা ব্ল্যাক ম্যাট। তো অসাধারণ একটি কালার আর অসাধারণ একটা চয়েস। তো গল্পটা আসলেই অন্যরকম। ভাইয়ের একটা বাইক ছিল আগে, পালসার। তো জিপিএস বা ট্র্যাকিং তো লাগাইনি, আসলে অতটা বুঝতে পারে না এই বিষয়টা। তো যাই হোক, বাইকটা চুরি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তার চয়েস FZ version 4। তো সেখান থেকে আসলে কালারটা খুবই ভালো একটা চয়েস হয়েছে, কারণ অনেকগুলো কালার আছে যেগুলো আসলেই অনেক কি বলে কেমন কেমন। যাই হোক, যার যার চয়েসের বিষয়। তো আজকে আমরা সেই বাইকটা দেখতেছি, সে নিবে, তো আমরাও সাথে আছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে, তো দেখতে থাকুন। হ্যাঁ, তো বাইকটা আসলে আমারও পছন্দ। পরবর্তীতে হয়তোবা যদি আমি নিতে পারি, যদি আল্লাহ চাই, তাহলে এই কালারটা আসলে আমার কাছে পছন্দ হয়েছে। তো আমরাও সাথে আছি, আপনারাও সাথে আছেন। তো শুনবো তাদের অনুভূতি, গল্প কি দেখি অবস্থা, কেমন লাগলো আসলে বাইক। তো বাইকটার প্রাইস পড়ছে 2,99,000 অথবা 98,000, এরকম 500-1000 টাকা কম বেশি। তো আপনাদের অভিজ্ঞতা এটাই যে অবশ্যই আপনারা জিপিএস ট্র্যাকার লাগাবেন অবশ্যই।
আচ্ছা, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা সেল করছি Yamaha FZS version 4 এবং আমাদের সম্মানিত কাস্টমার যিনি আছেন উনি আমাদের কাছ থেকে এই বাইকটা নিয়েছেন। এই বাইকটা নেওয়ার অনুভূতিটা, তার মনের অনুভূতিটা আমরা জেনে নিব। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আতাউজ্জামান।
আতাউজ্জামান। কোথা থেকে এসেছেন?
আমি মোহাম্মদপুর থেকে এসেছি।
মোহাম্মদপুর থেকে আমাদের সম্মানিত কাস্টমার আসছেন। তা Yamaha FZS version 4 নেওয়ার পিছনের কারণটা কি ছিল?
আসলে Yamaha FZ এটা আমার কাছে খুব ভালো লাগে। আর আগে দেখছি আমার সহকর্মীরা চালাইছে, তাতে আমার খুব ভালো লাগছে। এই জন্য আমি চিন্তা করছি যে FZ version 4 নেবো। সেই থেকেই আমার এই এটা নেওয়া।
আচ্ছা, এর আগে কি কোনো বাইক ছিল?
এর আগে আমার পালসার ছিল। এই বাইকটা আসলে এই মাসটা এক মাস আগে হারিয়ে গেছে, ওটা চুরি হয়ে গেছিলো। যার কারণে আমার এই চিন্তা ছিল যে আমি FZ version 4 নেবো, সেই থেকে FZ version 4 নেওয়া।
তো দেখতেই পাচ্ছেন যে আমাদের সম্মানিত কাস্টমার।
আসলে চালাবো আমি, আমার ছেলে তো বয়স কম, ও তো চালাবে না, চালাবো আমি।
ভাইয়া, কেমন লাগছে তোমার গাড়িটা নিয়ে?
এটা আমার অনুভূতি অনেক ভালো লাগছে। এটা বলতে গেলে এটা হচ্ছে আমার স্বপ্নের বাইক ছিল, অনেক ভালো লাগছে।
আগে থেকে কি চয়েস ছিল এটা?
হ্যাঁ, এটা আগে থেকে আমি আর আব্বু প্রতিদিন ফোনে দেখতাম FZ4টা, তো অনেক ভালো লাগছে।
আচ্ছা, যদি বাইকের প্রসঙ্গে আসে তাহলে বাইকটার কোন কোন দিক তোমার কাছে বেশি ভালো লাগছে?
FZ4-এর আমার ভালো লাগছে হচ্ছে এই মিটারটা, যেটা হচ্ছে এমটি সে মিটারের মতন, এটা আমার অনেক ভালো লাগছে। আর তাছাড়া কালারটাও অনেক ভালো লাগছে।
কালার তো 8টি কালার, অফিসিয়ালি 8টা কালার ভার্সন 4-এর পাওয়া যায়, তো সেক্ষেত্রে 8টি কালারের মধ্যে ব্ল্যাক কালারটা চয়েস করার কারণ আগের থেকে কি ফেভারিট ছিল?
হ্যাঁ, ব্ল্যাক আমার আগে থেকেই ফেভারিট, আর সেক্ষেত্রে ব্ল্যাকটা নেওয়া।
হ্যাঁ, তো আপু আপনাকে ধন্যবাদ ভিডিওটি আসলে সাথে থাকার জন্য, আমাকে ভিডিওটি করে দেওয়ার জন্য। যাই হোক, ধন্যবাদ। তো আসলেই বাইকটার সাথে আমিও মিশে গেছি, আমার কাছে মনে হচ্ছে আমি নিছি বাইকটা। তো স্বপ্নের কথা আসলেই সবারই স্বপ্ন, স্বপ্নের একটা বাইক থাকে। তো আমারও একটা স্বপ্ন ছিল। <laughs> তো আসলে স্বপ্নের কোনো শেষ নেই। স্বপ্ন দেখা আসলেই কেমন যেন একটা বিষয়, একটার পর একটা থাকেই। তো আমার কাছে মনে হচ্ছে আমি মনে হচ্ছে বাইকটা নিলাম, বা আমার কাছে মনে হচ্ছে এতটাই সুন্দর লাগতেছে। তো মিটারটা আসলে অসাধারণ, এটা MT 15-এর মিটারের সাথে মিল আছে, দেখতে পাচ্ছেন আপনারা, টাইম আছে, আর অসাধারণ একটা ডিজাইন, আর কালারটাও সুন্দর, অন্যরকম একটা কালার। তো যাই হোক, বিষয়টা সেরকম। সবচেয়ে পছন্দ হয়েছে আসলে কালারটা, কারণ 8টি কালারের ভিতরে অনেকগুলো কালার আপনাদের আছে, কিন্তু ম্যাট এখন খুব চলতেছে, কারণ গ্লেসি কালারগুলো আসলে কেমন যেন লাগে। তো এখন হেলমেট বা বাইক কালারও এখন ম্যাট অন্যরকম। তারপর এলইডিটা অসাধারণ। যাই হোক, সব মিলায়ে খুব দুর্দান্ত অবস্থা। তো ভিডিওটি শেষ করব, ওনারা চলে যাবে হয়তোবা, আমারও খারাপ লাগতেছে <laughs> কারণ স্বপ্ন দিন দিন মনে হয় যে বাড়ে। SM motors Magura টার্মিনালের অপোজিটে, তো ইয়ামাহা শোরুম এটা। ভিডিওটি শেষ করব, দেখা হচ্ছে আবারও কোনো এক পর্বে। ভালো লাগতেছে আসলেই, কালারটা অসাধারণ। দেখা যাক ইনশাআল্লাহ, যদি চাই, যদি পারি তো আবারও এক্সচেঞ্জ করার সুযোগ পাবো কিনা জানি না। হ্যাঁ, তো আপনাদেরও আশা করবেন, আপনাদেরও জন্য দোয়া রইল। তো আমারও আসলে FZ version 2-র ব্ল্যাকটা নেওয়ার কথা ছিল, পছন্দ হয়েছিল, কিন্তু ওর স্টিকারের জন্য আসলে পছন্দ হয় না, যার কারণে এই কালারটা নেওয়া হয়। তো এখন ভার্সন 4 দেখে আসলে এই পুরাটাই পছন্দ হয়ে গেছে, কারণ এ পুরাটাই ব্ল্যাক। জানি আপনাদের খারাপ লাগতেছে, কারণ স্বপ্ন একজনের দেখতেছে অনেকজন, তো এটাই আসলেই। তো সবার জন্য দোয়া রইল, ইনশাআল্লাহ আমাদেরও হবে স্বপ্ন। আসসালামু আলাইকুম আবারও।
ফ্যামিলি চলে গেছে?
না, ওই যে একটা দোকানে গেছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, দেখা হবে।
আচ্ছা ভাই।
যাও।